শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনের সাথে নতুন একটা সকালের সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো আজকে হলো শনিবার, সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, আজকে শনিবার তো আমাদের নিরামিষ খায়। তো সবার আগে তুলসী মন্দিরটা ভালো করে লেপে নিচ্ছিলাম জানো তো। তো তারপরে চলে এলাম ঝাড় দিতে। দেখো ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে না বাসন মাজতে চলে এলাম। আর আজকে জানো তো বৃষ্টি পড়ছিল সকাল থেকেই টিপ টিপ করে। তো এই বৃষ্টির মধ্যে আমি এই সবগুলো কাজ কিন্তু তাড়াহুড়ার মধ্যে একটু শেষ করেছি জানো তো। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে আমার ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওদিকে আমার বাসন মাজাটাও হয়ে গেছে। তারপরে যে কাজটা থাকে কাপড় জামা কাচা ডোডোর রোজ দিনকার। তো কাল রাতে জানো তো ডোডো না বালিশের কাভারের মধ্যে টয়লেট করে ফেলেছিল। তো সেটা আমি রাতের বেলায় খুলে রেখেছিলাম, সকালবেলা উঠে কাচাকুচি করব বলে। তো সেই মতো আগে সব ভিজিয়ে রেখেছিলাম সার্ফের জল করে। ও সারাদিনকার যা যা জামা থাকে, প্যান্ট থাকে, ক্যাতা কাপড় সব কিছুই সার্ফের জলে ভিজিয়ে রেখেছিলাম। আর বৃষ্টি পড়ছে কিন্তু কিছু করার নাই জানো তো, প্রত্যেক দিনই আমাকে কাচা ধোয়া করতে হয়। কেন বলো তো? না হলে বৃষ্টির মধ্যে এগুলো থেকে গেলে দ্বিতীয় দিন না অনেক জামা কাপড় হয়ে যায় একসঙ্গে। তো আমার বাসি কাজও শেষ হয়ে গেছে। তারপর চা করে চা আর বিস্কুট নিয়ে চলে এসেছি। দেখো সকালকার না ভাতটাও হয়ে গেছে এদিকে। আর আজকে ভাবলাম অনেকগুলো কাঁঠালের বিচি আছে, তো কাঁঠালের বিচি আর আলু দিয়ে মাখা মাখা করে চচ্চড়ি করি। তো কাঁঠালের বিচিগুলো সেদ্ধ হয়ে গেছে, তাই একটু হাতার মধ্যে দিয়ে আমি ভেঙে ভেঙে দিচ্ছিলাম, তাহলে জানো তো তরকারিটা না একটু গা মাখা গা মাখা হয় আর খেতেও না অনেকটাই ভালো লাগে। একটু বেশি করেই কাঁচা লঙ্কা দিয়েছিলাম, ছেলে আছে তো খাবে বলে। এই দেখো আমাদের ভাত নিয়ে চলে এসেছি সকালকার।
তারপরে তো মুষলধারা বৃষ্টি শুরু হলো। কি আর করব, এক গাদা কাচাকুচি করা হয়েছে, তার মধ্যেও বৃষ্টি চলে এসেছে। আর ভাল লাগে না এই বর্ষাকাল, কবে যে বর্ষাকালটা শেষ হবে সত্যিই তাই। দেখেছো কেমন বৃষ্টি পড়ছে বন্ধুরা? তো আমি আর দেরি না করে বৃষ্টির মধ্যেই সোজা চলে এলাম এই যে রান্নাঘরে। তো সবার আগে ভাত বসাবো বলে পাটকাঠি দিয়ে উনানটা ধরিয়ে নিচ্ছিলাম। আর জানো তো এই বর্ষাকালে না সব পাতা টাতা ভেজা ভেজা হয়ে রয়েছে, মানে সে স্রোতা স্রোতা যেমন হয়ে থাকে না সেরকম, একটুও জল ছিল না। তো আমার শাশুড়ি মা বলল একটু বেশি করেই পাটকাঠিগুলো দিয়ে পাতাগুলো ধরাও, না হলে রান্না করতে খুব কষ্ট হবে। তো ওই রকমই আমি পাতা দিয়ে দিয়ে আর পাটকাঠি দিয়ে দিয়েই করছিলাম। তাও জানো তো অনেকবার উনুন নিভে গেছে, কারণ কি পাতার আগুন তো, পাতার আগুন হলে একটু এরকম হয়। আর পাতাগুলো যদি একটু মানে গরমকাল থাকে তাহলে একটু দাউ দাউ করে জ্বলে। তো এখন তো বৃষ্টি হচ্ছে, বর্ষার জল না পেলেও জানো তো মাটির মধ্যে থাকে, মাটি থেকে না পাতাগুলো একটু একটু করে জল স্রোত করে সোতা সোতা হয়ে যায়। কিন্তু কিছু করার নাই, গ্রামের গৃহবধূরা এরকম করেই বর্ষাকালে বৃষ্টির দিনে কাজকর্ম করে থাকে। ওই দেখো উনুনটা না নিভে গেল চালটা দিতে না দিতে, দেখেছো? কি আর করব, একবারে সব কিছু তো আর হয় না, তাই একবার করে চাল দিচ্ছিলাম আর একবার করে পাতা ভরে ভরে খুচিয়ে খুচিয়ে না উনুনটা জ্বালানোর চেষ্টা করছিলাম। আর এই কাঠের উনুন যদি একবার নিভে যায় না, আগুন জ্বালাতে গিয়ে অনেকটাই কষ্ট হয়। আর এখন তো আরও বর্ষাকাল, উনানের নিচ দিয়ে জানো তো জল ওঠে, খুব কষ্ট হয় জানো তো বন্ধুরা। তাও আষাঢ় মাসটা ঠিক আছে, শ্রাবণ মাস এলে আরও কষ্ট হয়, কিছু করার নাই, করতে তো হবে। দেখেছো কেমন ধোঁয়া উঠেছে। তো এইদিকে আমার ভাত হয়ে গেছে, এইদিকে পটল ভাপা করব, সর্ষে দিয়েই করব। তো পটলগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম একটুখানি, তারপরে না তোমার পটলগুলোকে ভাজা করে নিচ্ছি একটু তেজপাতা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে। তো এই পটলগুলো না আমাদের পাশের জমিরই চাষের, তো ওখান থেকে নিয়ে আসা হয়েছে। তো পটলগুলো খুব সুন্দর ছিল খেতে, কারণ কি বলতো কচি কচি ছিল। তো এই দেখো এদিকে আবার ডোডো দুষ্টুমি করছিল জানো গাড়ি নিয়ে, কিছু করার নাই, ওকেও সামলাতে হয়, কাজকর্মও সামলাতে হয়। তো ওকে গাড়িটা দিয়ে বারান্দার মধ্যে রেখে দিয়েছিলাম খেলা করার জন্য। আর ওকে আমি যত দুষ্টুমি করতে না করছি ও তত দুষ্টুমি করছে, কিছু করার নাই গো, ছোট বাচ্চা থাকলে এরকমইটা হয়। তো ওকে না আমি একা রেখেও যেতে পারছিলাম না, আবার ওইদিকে নিয়েও যেতে পারছিলাম না, বৃষ্টি পড়ছিল বলে। তো আমি ডাকছি বলে ও ছোট্ট করে একটা স্মাইলি দিয়ে দিচ্ছে, দেখেছো? তো এক দিদিভাই আমাকে রোজ যেই দিদিভাই কমেন্ট করে সেই দিদিভাই বলেছিল একটু ডোডোকে দেখাতে। এই যে দিদিভাই, ডোডোকে দেখিয়ে দিলাম। তো এই দেখো দুপুরের খাবার নিয়ে চলে এসেছি রান্না বান্না শেষে। আজকেও না ডোডোর পাপা বাড়ি আসেনি, আমরা শাশুড়ি বৌমা মিলে খেয়ে নিলাম। তো এদিকে সকালকার একটু কাঁঠাল আলুর তরকারি ছিল, কাঁঠালের বিচি, তো ওইটাই নিলাম আর লেবু নিয়ে নিয়েছি। এখানে আমার শাশুড়ি মার ভাত, এই যে পটলের পোস্ত আর সর্ষে দিয়ে ভাপা, ওইটাও নিয়ে নিয়েছি। তো আমাদের দুপুরের এইটাই খাবার ছিল জানো তো আজকে। তারপরে না জোর বৃষ্টি আসবে, মেঘ করেছে খুব, সেই জন্য আমি জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে তুলে এনে মাচার মধ্যে মিলে রাখছিলাম। তো বন্ধুরা বিকালে একটু ঘোরাঘুরি করে এলাম, এসে না একটু চানাচুর নিয়ে বসে পড়েছি। আমার না বিকাল হলেই মনে হয়, বিকাল না সন্ধ্যা হলেই কি খাই কি খাই। তো এই চানাচুর নিয়েছি বাটির মধ্যে, আর ডোডোর পাপা এসছে। সন্ধ্যা বলতে এখন সাড়ে সাতটা বাজে। তো ডোডোর পাপার জন্য থালাতে ভাত নেবো বলে থালাটা নিয়ে রেখে দিয়েছি, আর আমি রান্নাঘরের মধ্যে বসে বসে চানাচুর খাচ্ছিলাম। দেখবে আমার হাঁড়ি, এই দেখো হাঁড়ি তরকারি সব একটার ওপর একটা চাপানো আছে, আর ওইদিকে দুধের হাঁড়ি। তো বাই, দেখা হবে নেক্সট ব্লগে।